হ্যালো বন্ধুরা, বলুন তো কোন দেশে সোনার পাহাড় পাওয়া যায়? নেপাল, জাপান, কঙ্গো, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে কঙ্গো। মানুষের কানে কয়টি হাড় থাকে? হাড় থাকে না, দুটি হাড় থাকে, একটি হাড় থাকে, তিনটি হাড় থাকে। সঠিক উত্তরটি হবে তিনটি হাড় থাকে। কোন পাখি দুধ ও জলকে আলাদা করতে পারে? ময়ূর, তোতা, হাঁস, উট। সঠিক উত্তরটি হবে হাঁস। নীল রঙের ডিম পাড়া মুরগি কোন দেশে পাওয়া যায়? ভারত, চীন, বাংলাদেশ, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হবে চীন। সবচেয়ে বেশি খাওয়া খায় কোন জীব? নীলতিমি, হাতি, জলহস্তী, জিরাফ। সঠিক উত্তরটি হবে নীলতিমি। রাবণের পূজা কোন দেশে করা হয়? নেপাল, শ্রীলঙ্কা, ভারত, ভুটান। সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। কোন জীবের 32টি মস্তিষ্ক থাকে? পিঁপড়ে, কচ্ছপ, অক্টোপাস, জোঁক। সঠিক উত্তরটি হবে জোঁক। কোন গাছে তার জীবনকালে শুধু একবার ফল আসে? আনারস, জাম, কলা, ডালিম। সঠিক উত্তরটি হবে কলা। কাঁচামরিচ কোন পাখির প্রিয় খাদ্য? মোরগ, কবুতর, ময়ূর, তোতা। সঠিক উত্তরটি হবে তোতা। কোন রোগ হলে মানুষ আলু খেতে পারে না? ডায়াবেটিস, ক্যান্সার, ম্যালেরিয়া, জ্বর। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? Canada, France, America, Singapore. সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর।
ঘরে কি ছিটিয়ে দিলে সাপ দ্রুত পালিয়ে যায়? ফিনাইল, দুধ, জল, নারিকেল তেল। সঠিক উত্তরটি হবে ফিনাইল। কোন দেশে ইন্টারনেট ফ্রিতে পাওয়া যায়? জাপান, চীন, আইসল্যান্ড, আমেরিকা। সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। কোন জীব সবচেয়ে বড় ডিম পাড়ে? হাঁস, উট পাখি, মোরগ, কবুতর। সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন দেশে পুরুষ থেকে মহিলাদের সংখ্যা বেশি? পাকিস্তান, ভারত, বাংলাদেশ, হংকং। সঠিক উত্তরটি হবে হংকং। মানব শরীরের কোন অঙ্গ 80% জল দিয়ে তৈরি? চুল, চোখ, কিডনি, কান। সঠিক উত্তরটি হবে কিডনি। কোন ফল জুতা পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়? আপেল, কলা, পেঁপে, কাঁঠাল। সঠিক উত্তরটি হবে কলা। কোন জীবের চোখ খারাপ হলে নতুন চোখ চলে আসে? শামুক, সাপ, ব্যাঙ, পিঁপড়ে। সঠিক উত্তরটি হবে শামুক। সবুজ গোলাপ কোন দেশে পাওয়া যায়? আমেরিকা, বাংলাদেশ, চীন, ভারত। সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশে শাশুড়ি ও বউয়ের মন্দির অবস্থিত? মালদ্বীপ, চীন, ভারত, ভুটান। সঠিক উত্তর হলো ভারত। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।